চলে এসেছি বাবুকে নিয়ে সেলুনে। অনেক দিন থেকে চুল কাটাবো চুল কাটাবো করে আর হয়ে উঠছিল না। তো আজকে তো চুল কাটতেই হবে, যেহেতু কালকে ঈদ আছে। তো আমি আমার মতো করে ওর চুলটা কাটিয়ে দিলাম, জানি না স্কুলে বকবে কিনা। তারপরে আমার মনে হলো এই ধরনের চুল কাটলে ওকে একটু বড় বড় লাগে, তো আমার খুব দেখতে ইচ্ছা করছিল যে এরম চুল কেটে ওকে কেমন লাগে, তোমরা বলো ওকে কেমন লাগছে। তারপরে হঠাৎ আমার একটু শখ করলো যে আমি মেহেন্দি পরবো। অনেক দিন ধরে আমি মেহেন্দিই পরিনি, কেমন জানি আমার মনটা আজকে একটু মেহেন্দি মেহেন্দি করছিল, তো আমি মেহেন্দি কিনে পরেই নিলাম দুপুরবেলায়। তারপরে চলে আসলাম সন্ধেবেলা থেকে রান্না বান্না শুরু করতে। আমি সবসময় একটু রাতে থেকেই রান্না বান্নাটা শুরু করি, নাহলে একা হাতে সামলানোটা খুব চাপের হয়ে যায়। তো আমি সিমাই আর লাচ্ছাটা আর মাংসটা রাতের মধ্যেই করে কমপ্লিট করে রাখবো, তারপরে বাকিটা দেখা যাবে। তো দেখো আমি এখানে সব রকমের ড্রাই ফ্রুটগুলো কেটেছি আর কেটে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। তার চলো আজকে তো পুরো রেসিপিটা তোমাদেরকে দেখাতে পারলাম না, আমি মুখেই তোমাদেরকে বলে দিচ্ছি এই রেসিপিটা কিভাবে করতে হয়। অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করো যে এই সিমাইটা কিভাবে বানাও, কারণ এই সিমাইটা খেতে কিন্তু অসম্ভব দারুণ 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 হয়। তোমাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না, একবার যদি বানিয়ে দেখো বাড়িতে তাহলেই বুঝতে পারবে এটার কত সুন্দর টেস্ট। তো প্রথমে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়েছি, তারপরে সিমাইটাকেও ঘি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দুধটাকে জাল করতে হবে, আর দুধের মধ্যে কি কি দিতে হবে সেটা বলে রাখি। দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে, তারপর এর মধ্যে দু তিন চামচ কনডেন্স মিল্ক দিতে হবে, আর দিতে হবে গুঁড়ো দুধ দু তিন চামচ মতো। আর মিষ্টির জন্য চিনি ইউজ করতে পারো, আমি এখানে চিনিও করেছি আর লাল বাতাসাটাও ইউজ করেছি একটু কালারের জন্য। তো তারপরে যখন ঘন হয়ে যাবে আর দুধটা যখন মনে হবে যে হ্যাঁ ঘন হয়ে গেছে, তারপরে কিন্তু সিমাইটা দিয়ে একটা বলক আসতেই নামিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে রেডি। তো মাংস আমি রান্না করে নিয়েছিলাম, সব কিছু রাতের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এখন সকাল হয়ে গেছে, বাবুকে রেডি করে দিয়েছি আর আমিও নামাজের জন্য রেডি হয়ে গেছি। এই দেখো আমি পুরোনো জামা পরেই নামাজটা পরবো। আর এই যে বাবু নামাজ পড়ে এসে খেয়ে একটু রেস্ট করছে, আর আমিও নতুন জামা পরে নিয়েছি। আর তারপরে বাবুর সাথে শুয়ে পড়েছি। আর বাবু আমাকে এরকম বাচ্চাদের মতো করে জড়িয়ে ধরে শুয়ে থাকে, আর এই জিনিসটা কিন্তু খুব মিস করি, দুজনেই খুব মিস করি, কারণ ও আমাকে ছাড়া থাকতেই পারে না, মানে যতক্ষণ আমার সাথে থাকে এমন করেই থাকে। তারপরে এই যে আমার ঈদের নতুন জামাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই ভালো করে। আর আজকে নতুন জামা আমার থেকে শুরু করে বাবুর থেকে শুরু করে পরিবারের সবার নতুন যা যা ড্রেস হয়েছে সব কিছু কিন্তু ঈদের কেনাকাটা করেছে আমার ভাসুর, ভাসুরের ছোট ছেলে দীপ। তো আমরা সবাই খুব খুশি হয়েছি যে ও আমাদেরকে এবার ঈদের প্রত্যেক প্রত্যেকজনকে কেনাকাটা করে দিয়েছে। ও একটা ছোট্ট মানুষ হয়ে সবাইকে ঈদের শপিং করে দিয়েছে, তাতে আমরা সবাই সত্যিই খুব খুশি হয়েছি। আর হ্যাঁ, ও একটা নতুন জব জব করছে, তো তার জন্য আমরা সবাই খুব হ্যাপি। আর এই যে ছোট্ট একটা আতর, এই আতরটা আমার ছেলে আমাকে গিফট করেছে, এটা আমার খুব পছন্দের একটা আতর ছিল, তো এটা আমার ছেলে আমাকে গিফট করেছে। আমি সত্যি এবার খুব হ্যাপি, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়েও একটু খুশি হওয়ার চেষ্টা করেছি। তো।